অশ্রুগত আঁখিতে জানালার বাহিরে তাকাইলেন। ঠাকুরদা সাধ করিয়া নাম রাখিয়াছিলেন সরোজিনী। তখন আর কে বা জানিত জগতের যত যাতনা তাহার হৃদয়ে স্থান লইবে। বিমর্ষিত মুখ লইয়া এক দৃষ্টিতে তাকাইয়া রহিলেন জানালার বাইরে। তাহার হাতে তখন একটি পত্র, ইন্দ্রজিৎ প্রেরিত প্রথম প্রণয়পত্র। তাতে লিখিত ছিল, আমি আসিয়াছি আপনার দরবারে এ হৃদয় লইয়া, যবে যাব সম্মুখে তবে কহিব প্রকাশী, ওহে প্রিয়তমা, আমি আপনারে ভালোবাসি। ইন্দ্রজিৎ প্রেরিত এহেন পত্র ভাষায় মুগ্ধ হইয়াছিল সরোজিনী। সঙ্গোপনে নিজ হৃদয়ে স্থান দিয়াছিল ইন্দ্রজিৎকে। সে কথা অবশ্য অতিক্ষণ লুকাইয়া রাখিতে পারে নাই নিজ হৃদয়ে। সে পত্র হাতে লইয়া অতীতের যাতনারে পুনঃ সঞ্চালিত করিলেন। মধুপুরের জমিদার গৃহ হইতেই তাহার জন্ম। বারকতেক তাহাদের গৃহে আসিয়াছিলেন ইন্দ্রজিৎ। সেখানেই প্রথম দর্শন, তাহাতেই প্রেম। তাহার প্রেরিত পত্রে সরোজিনী পাইয়াছিল নবপ্রেমের স্বাদ। সরোজিনী প্রথমবার ইন্দ্রজিতের সহিত গৃহের বাইরে পদার্পণ করিয়াছিল এমনই এক পড়ন্ত বিকেলে। সেবার প্রথম কোনো পুরুষের সহিত গৃহের বাইরে পদার্পণ করিয়াছিলেন সরোজিনী। সাক্ষাৎ হইয়াছিল এক উদ্যানে, জনমানসহীন এক অরণ্য উদ্যানে সম্পূর্ণ একা রূপে পাইয়াছিলেন একে অপরকে।
তবে প্রথম সাক্ষাতেই যে ইন্দ্রজিৎ তাহারে আলিঙ্গন করিয়া বসিবে, একথা কুস্মিনেও ভাবে নাই সরোজিনী। যেহেতু সরোজিনীরও তাহার প্রতি পবিত্র প্রণয়তা ছিল, তাই সেও আর তাহাতে বাধা দেয় নাই। তবে সেই দিন অতি লজ্জিত মুখ লইয়া ইন্দ্রজিতের মুখপানে তাকাইতে পারে নাই। আলিঙ্গনের তৃপ্তি প্রথমবার অনুভব করিল সরোজিনী। তাহার পরেও বেশ কিছুবার সাক্ষাৎ হইয়াছে তাদের। তাহাতেই সরোজিনী বুঝিয়াছিল তাহার প্রতি ইন্দ্রজিতের প্রণয় কত গভীর। তবে গৃহে জানাইবার পূর্বেই ইহলোকের মায়া ত্যাগ করিতে হইয়াছিল ইন্দ্রজিৎকে। সরোজিনীর সহিত সাক্ষাৎ করিতে আসিবার পথে প্রবল দুর্যোগের নৌকাডুবি ঘটে। প্রথম প্রণয়ের এহেন পরিণতি তাহার সহ্য হয় নাই। বেদনায় বিদ্ধ হইয়া বহুদিন আচ্ছন্নতার জগতে পদার্পণ করিয়াছিলেন সরোজিনী। তবে তাহার এই আচ্ছন্নতাকে কাটাইবার জন্য আগমন ঘটিল মধুকরের। পেশায় কর্ণধার হইলেও দ্বিতীয়বার কোনো পুরুষের আগমন ঘটিয়াছিল তাহার অন্তরে। সখী গৃহে যাইবার কালে সরোজিনীর সহিত সাক্ষাৎ হয় মধুকরের। তরণীতে উঠিবার পর তার বিমর্ষ মুখ দেখিয়া মধুকর তাহাকে জিজ্ঞাসা করিয়াছিলেন তাহার দুঃখের কারণ। সরোজিনী তারে আপন মনে করিয়া সকল কিছু কহিয়াছিলেন। তরণী যখন মাঝ নদীতে পৌঁছাইয়াছিল, সরোজিনীর নয়ন হইতে অশ্রু ঝরিতে লাগিল। ক্রন্দনে ভাঙিয়া পড়িলেন সরোজিনী। তাহার ক্রন্দন দেখিয়া মধুকরের অন্তর কাঁদিয়া উঠিয়াছিল। কি কহিবে না ভেবে পাইয়া কাণ্ডারি তখন একটি কথাই কহিয়াছিল, আমি তো আছি। কাণ্ডারির কথায় ক্রন্দনরত চোখ লইয়া তাকাইলেন তাহার পানে। মধুকরের সারল্য গ্রাম্য ভাব তাহাকে আকৃষ্ট করিয়াছিল। সরোজিনী তাহার মধ্যেই খুঁজিয়া পাহিলেন ইন্দ্রজিৎকে। এরপর বহুবার সখীগৃহে যাইবার অছিলায় সেই কাণ্ডারির তরণীতে উঠিয়াছিলেন সরোজিনী। আলাপ পরিচিতিতে অধিক সময় লাগিল না। ধীরে ধীরে একে অপরের প্রতি প্রণয় স্পষ্ট হইল।
অনুভব করিল দ্বিতীয়বার প্রণয়ে পড়িয়াছে সরোজিনী। মাঝ নদীতে সেই তরণীর মাঝে হইল তাহাদের প্রণয়। নদীর স্রোতে বহুদূর বহুক্ষণ ভাসিতে লাগিল তরী, আপন বেগে চলিতে লাগিল। আস্তাগামী সূর্য হইল তাদের প্রণয়ের সাক্ষী। তবে এবারেও সরোজিনীর প্রণয় পূর্ণতা পাইল না। সেবার নদীঘাটে দাঁড়াইয়াছিল সরোজিনী। মধুকর তাহার তরণী লইয়া আসিল না সে ঘাটে। বহুক্ষণ কাটিয়া গেল, তবু তরণী লইয়া সে আসে নাই। অবশেষে শ্রান্ত হইয়া বসে পড়িলেন নদীর পাড়ে শিমুল গাছের তলে। বিকাল ফুরাইয়া সন্ধ্যা নামিল, তবুও তাহার দেখা নাই। ভারাগ্রস্ত হৃদয় লইয়া গৃহপানে পদার্পণ করিলেন সরোজিনী। তারপর আর কোনো দিন তাহার দেখা মেলে নাই। আবারও তাহার হৃদয় জাগরিত হল বেদনার। সে যাতনায় আর কোনো দিন গৃহ বাইরে যায় নাই। সে বদ্ধ করিলেন নিজেরে চার দেওয়ালের অন্তরে। নদী তাহার সম্মুখে শয়তানের অধিক কিচ্ছু নহে, যে তাহার থেকে তাহার ইন্দ্রজিৎ মধুকরকে কাড়িয়াছে। এখন সকল যাতনার সহিত এই গৃহে তাহার বাস। এ গৃহে প্রবেশের অনুমতি নাই কারো। খোলা জানালা দিয়ে শুধু বাতাস আসে আর যায়। এ সকল কথা ভাবিতে ভাবিতে শুধু দু চোখ দিয়ে জল গড়াইতে লাগিল। নয়নের জলে হাতে থাকা পত্রের কালি কাগজে ছড়াইয়া গেল। লেখা হইল অস্পষ্ট। অন্তরের বেদনা অন্তরেই সীমিত রইল। জীবিত হইয়াও মৃত মানুষের ন্যায় জীবন কাটিয়াছে তাহার। যে কণ্ঠ একদিনও রবীন্দ্রসঙ্গীত ছাড়া চলিত না, সে কণ্ঠে আর কোনো দিন সে সঙ্গীত আসিল না।